আজকের ভিডিওর জন্য আপনাদের সবার কাছ থেকে আমার এক হাজার টাকা করে নেওয়া উচিত। আজকের ভিডিওতে বেসিক্যালি দুইভাবে দেখাবো আপনার ওয়েবসাইটে আপনি ফ্রিতে একটা এআই সেলস পারসন কিভাবে আপনি ডিপ্লয় করতে পারবেন। উল্টা আপনি ফাইভ ডলার পাবেন ডিপ্লয়মেন্টের জন্য। আমি দুই হাজার বারো সালে প্রথম গ্রামীণ ফোনের কাস্টমার সার্ভিসে জয়েন করি। যখন গ্রামীণ ফোনের পাঁচ কোটি গ্রাহক হয়েছিল, আমি কিন্তু তখন গ্রামীণ ফোনের একজন customer service ম্যানেজার ছিলাম। অ্যান্ড বিকাল থেকে রাত আটটা নয়টা পর্যন্ত যে পরিমাণ কলের প্রেশার থাকতো, দম নেওয়ার সময় থাকতো না। আমরা প্রায় সাত আটশো জন কাজ করতাম বিল্ডিংয়ে, তারপরও এত কলের প্রেশার, ব্রেক নেওয়ার মতো সময় থাকতো না আমাদের। And believe me, I know the feeling. এরপর আমি পাঠাওয়ে জয়েন করি দুই হাজার পনেরো সালে। অ্যান্ড সেখানে আমি পাঠাওয়ের রাইডার সাপোর্টে ছিলাম, পাঠাওয়ের কাস্টমার সাপোর্টে ছিলাম, কাস্টমার সাপোর্টের টিম আমি হ্যান্ডেল করেছি। সো আমি খুব ভালোভাবে জানি যে customer service আসলে একটা বিজনেসের জন্য কত ইম্পর্ট্যান্ট। অ্যান্ড আসলে কাস্টমার সার্ভিসটা আসলে একটা সাপোর্ট সিস্টেম না, কাস্টমার সার্ভিসটা আসলে twenty four seven sales system. Customer manager যারা, তাদের কিন্তু ইনিশিয়ালি তাদেরকে টাস্ক দেওয়া হয় কাস্টমারদের সাপোর্ট দেওয়া, কিন্তু বেসিক্যালি যারা কাস্টমার সাপোর্ট এজেন্ট থাকে তাদের মেইন কাজ হয় বিজনেসের প্রোডাক্টের সার্ভিস সেল করা। অ্যান্ড এই কাস্টমার সার্ভিসের পেছনে অনেক বড় বড় বিজনেসের অনেক ইনভেস্টমেন্ট থাকে। আর যদি আপনি অনলাইন বিজনেস করেন বা আপনার যদি ছোটোখাটো কোনো বিজনেস থাকে, সেখানেও কিন্তু আপনার একজন এক্সপার্ট সেলস পার্সন দরকার। আমরা কিন্তু যে কোনো কোয়েরির জন্য আমার কিন্তু এআই এর কাছে যেয়ে জিজ্ঞাসা করি যে আমি এই অবস্থায় পড়ছি, এটা কি করবো, আমি এই অবস্থায় পড়ছি, এটা কি করবো। সো what about আপনার কাছে যদি একটা এআই এজেন্ট সেলস পার্সন হিসেবে চব্বিশ ঘন্টা আপনার ওয়েবসাইটে কাজ করে, তাহলে কেমন হবে বিষয়টা? আজকে আমি এরকম দুইটা সিস্টেম বলবো, যে দুইটা সিস্টেমের মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইটে টোয়েন্টি ফোর সেভেন একজন সেলসম্যান রেখে দিতে পারবেন। কোনো customer service ম্যানেজার, কোনো কাস্টমার সাপোর্টের জন্য আপনাকে এক্সট্রা কাউকে হায়ার করতে হবে না। প্রথম যে মেথডটা দেখাবো সেখানে আপনার কোনো লিটারেলি কোনো কস্ট নাই, কিন্তু এটা আসলে এআই না, এটা বেসিক্যালি একটা প্রি প্রোগ্রামড একটা সিস্টেম। অ্যান্ড সেকেন্ডটাতে আমি দেখাবো আপনি জিপিটি অর্থাৎ চ্যাট জিপিটি, ক্লড এদের মতো এআই বট আপনি ইউজ করে কিভাবে আপনার ওয়েবসাইটে ডিপ্লয় করবেন কোনো খরচ বাদে। সো কথা বেশি না বাড়ে চলুন দেখে নিই।
ফ্রি chatbot আমাদের ওয়েবসাইটে ইন্টিগ্রেট করার জন্য আমরা শুরুতেই যাব আমাদের ওয়েবসাইটের প্লাগইনসে। প্লাগইনস থেকে ক্লিক করব add new plugin and search প্লাগইনে লিখব chatbot. এখানে অনেকগুলোই চ্যাটবটের প্লাগইনস আছে, কিন্তু আমি এখানকার বেশ প্রথম চার পাঁচটা ইউজ করে দেখেছি যেগুলো ফ্রি ভার্সন। সেগুলোর ভেতরে আমার কাছে সবচেয়ে simple, সবচেয়ে ইউজার ফ্রেন্ডলি যেটা মনে হয়েছে, যেটাতে কোনো কনফিগার করার ঝামেলা নাই, প্লাস সেট আপ করা খুবই simple, যে কেউ সেট আপ করতে পারবে, টেকনিক্যাল না তেমন, সেটা হচ্ছে chatbot for WooCommerce WowBot. এটা আমরা ইনস্টল করব, ইনস্টল করে অ্যাক্টিভেট করব। অ্যাক্টিভেট করার পরে আমাদের কাজ হবে এটাকে কনফিগার করা। সো লেফট সাইডে প্যানেল থেকে আমরা ওয়াওবটের ওয়াওবট প্যানেলে যাব।
অ্যান্ড এখান থেকে আমাদের কোথায় ইমেলগুলো পাঠানো হবে, অর্থাৎ কোনো কাস্টমারের সঙ্গে যখন বট কনভারসেশন করবে বা ইন্টারাক্ট করবে, সেই ইন্টারাকশানগুলো বা লিড জেনার লিড যে কালেক্ট করবে বটটা, সেই লিডগুলো কোথায় পাঠাবে, আপনি সেই ইমেল অ্যাড্রেসটা এখানে লিখবেন। আমার ক্ষেত্রে আমার ওয়েবসাইটের অ্যাডমিনে যাবে, আপনারটা ডিফারেন্ট হলে আপনি সেটা লিখবেন। নেক্সট আমরা ওয়াওবট আইকনে যাব। ওয়াওবট আইকন থেকে আপনি আপনার পছন্দ মতো আইকন এখানে সিলেক্ট করতে পারবেন। আমি ডিফল্ট আইকনটাই রাখতেছি, আপনি চাইলে কাস্টম আইকনও এখান থেকে আপলোড করতে পারেন। আপলোড কাস্টম আইকনে দিবেন, দিয়ে আপনার আপলোড ফাইলসে আপলোড করবেন অ্যান্ড তারপরে সিলেক্ট করলে এটা অটোমেটিক সেট হয়ে যাবে। আমার ক্ষেত্রে আমি আইকন জিরোটাই রাখছি, আমার কাছে এটা ভালোই লাগে, খারাপ না। Next W P bot agent image. Custom image হিসেবে আপনি আপনার ইমেজ ইউজ করতে পারেন বা আপনার পছন্দের যদি কোনো ইমেজ থেকে থাকে সেটা আপনি ইউজ করতে পারেন। আমার ক্ষেত্রে আমি এই ইমেজটা ইউজ করেছি। সো ইমেজ সিলেক্ট করলাম। নেক্সট আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন, বাট আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতেছি না, আমরা সেটিং সেভ করি। নেক্সট আমরা যাব ল্যাঙ্গুয়েজ সেন্টারে। ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনার ওয়েবসাইটের ডিটেলগুলো প্লাস যে কনভারসেশনে কি কথা হবে সেগুলো এখানে আপনি লিখতে পারেন। সো আপনার ওয়েবসাইট বা বিজনেসের নাম লিখবেন, এজেন্ট কোন এজেন্ট, আমার ক্ষেত্রে আমি নিজের নাম লিখেছি, আপনার পছন্দ মতো আপনি একটা এজেন্টের নাম লিখবেন। এরপরে গ্রিটিং হিসেবে কি দেখাবে এখানে, welcome to Superpreneur দেখাবে, hi there, may I know your name. আপনি এখানে বাংলাতেও লিখতে পারেন এটা, এই রেসপন্সটা কীরকম লিখবে তারা। তারপর নাইস টু মিট you, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, এটা না লিখে আপনি চাইলে এখানে ইংলিশটা লিখতে পারেন, নাইস টু মিট you. তারপরে message setting for product search. So basically এই chatbot টা কিন্তু ai chatbot না, আমরা এটার পরেই দেখাবো কিভাবে আপনি একটা ai chatbot আপনি ইনস্টল করবেন আপনার ওয়েবসাইটে। বাট এটা যেহেতু ফ্রি, ফ্রি এর কিছু লিমিটেশনস আছে। আপনি এখানে যে সেট অফ কোয়েশ্চেনগুলো বা শুধুমাত্র আপনার এই chatbot টা আপনার ওয়েবসাইটে আপনার কাস্টমারদেরকে প্রোডাক্ট খুঁজে পেতে হেল্প করবে, কোনো কনভারসেশন কিন্তু ওরা করতে পারবে না, ন্যাচারাল কনভারসেশন যেটা। So product related so product related conversation হলে যেমন আপনাকে যে এরকম একটা প্রম্পট দেবে, I am here to find you the product need, শুরুতে এটা বলবে। সো আপনি এখানে প্রোডাক্ট আপনাকে জানা থাকতে হবে বা আপনার কাস্টমারদের জানা থাকতে হবে তারা কি চাচ্ছে। আপনার ওয়েবসাইটে যে বইগুলো আছে, প্রোডাক্টগুলো আছে, সেগুলোর নাম যদি তারা না লিখতে পারে তাহলে কিন্তু এই বট কিছু খুঁজে পাবে না। সো এটাই হচ্ছে এটার লিমিটেশন। ক্রিয়েটিভ কিছু করতে পারবে না, সেট যে অ্যাকশনগুলো সেগুলো সেট করা থাকবে অ্যান্ড সেই সেট অফ রুলের ভেতরে ও কাজ করবে, এর বাইরে ও কিছু করতে পারবে না। কিছুক্ষণের মধ্যে আমরা দেখাবো লাইভ ডেমনস্ট্রেশন এটা কেমন দেখায়। ওকে, সো এখানেও বলতেছে I am here to find you the product you need, what are you shopping for. এটা আপনি বাংলায় লিখতে পারেন এভাবে এই কোয়েরিটা।
সো আপনি এটা লিখলেন এক্ষেত্রে। তারপর if product found, product যদি খুঁজে পাওয়া যায় তাহলে ও এই প্রম্পটটা দেবে, great, we have this products. If no matching product found, আপনার এই প্রশ্নের এগেনস্টে ও যে রেসপন্সটা করবে, যে প্রোডাক্টের নাম দেবে, সেটা যদি না পাওয়া যায় তাহলে এখানে লিখবে oops, nothing matches your criteria. এখানে আপনি লিখতে পারেন বাংলায়, আপনি কি আর অন্য কোনো প্রোডাক্ট খুঁজছেন? Okay, so can you be more specific. ও যদি উল্টাপাল্টা অনেক কথাই বলে, যেটা যেহেতু এই chatbot বুঝতে পারতেছে না, তখন আপনি কি রেসপন্স দিবেন সেটা বাংলায় যদি লিখেন তাহলে লিখুন। তো এভাবে আপনি ফুল আপনার ইমেলটা কাস্টমাইজ করতে পারবেন, করে আপনি এখানে সেভ করবেন। সেভ করে আমরা এখন যাব যে দেখব যে এটা আসলে লাইভ ডেমনস্ট্রেশন কেমন লাগে। ওয়েবসাইটে আসার পরে এই যে এখানে আমরা chatbot চলে এসছে, ক্লিক করব। সো আমি এখানে প্রোডাক্টের নাম যদি লিখি, সো এই কিওয়ার্ডের এগেনস্টে কী কী প্রোডাক্ট অ্যাভেলেবল আছে ও সেগুলো আমাকে জানাবে। ওখানে পাঠালো online business secrets, keyword ninja search, লিখছে too many choices, let's try another search item. So আমি যাচ্ছি অনলাইন বিজনেসের যেহেতু এই প্রোডাক্টটা নিতে, সো আমি প্রোডাক্টটি যদি ক্লিক করি তাহলে চলে যাবে অনলাইন বিজনেসের প্রোডাক্ট পেজে। ওকে, সো অনলাইন বিজনেস না লিখে আমরা যদি লিখতাম সো ফেসবুক কোর্স রিলেটেড যদি কোনো প্রোডাক্ট থাকে সে সেটা আমাকে দেখাবে। সো অলরেডি আমার একটা ফেসবুক ফেসবুক কোর্সের প্রোডাক্ট আছে, সেটা দেখিয়েছে। আমি এখানে ক্লিক করি, ক্লিক করলে আমাকে সেই প্রোডাক্ট পেজে নিয়ে যাবে। What if আমি এমন যদি কোনো নাম বলি যেটা অ্যাভেলেবেল নেই, তাহলে কি হবে? আমি যদি এখানে লিখি হাবিজাবি অনেক কিছু যদি লিখি, ফর এক্সাম্পল দুঃখিত আমাদের স্টোরে এই প্রোডাক্টটি এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, কারণ আপনি কি আর অন্য কোনো প্রোডাক্ট খুঁজছেন? I would like you to set a free consultation. তো আপনার এখানে এ ধরনের কোনো ইনস্ট্রাকশন দেয়া নেই, এজন্য ও কিন্তু এরকম কিছু খুঁজে পাচ্ছে না। তো এটাই হচ্ছে ফ্রি chatbot এর লিমিটেশন, আপনি এই সেট অফ রুলের বাদে যে কাজ করতে পারবেন না, বাট এটা বেসিক কাজগুলো আপনাকে করতে পারবে। যেমন আপনি যদি লিড কালেক্ট করতে চান সেক্ষেত্রেও কিন্তু একটা অপশন দিয়েছে সেন্ড আস ইমেইল। তো আমি যদি এখানে ক্লিক করি please provide your email address, email address আমি দিলাম, জিমেইল দিলাম আমার, প্লিজ রাইট your message. আমি এখানে আমার যে মেসেজটা লিখবো ও কিন্তু এই মেসেজ সহ ইমেলটা আমার ওয়েবসাইটের ইমেলে পাঠিয়ে দেবে, তখন আমি জানতে পারবো কী নিয়ে কাস্টমাররা কমিউনিকেট করছে আমার কাছে। সো এভাবে আপনি ফ্রি chatbot Configure করতে পারবেন অ্যান্ড সেটা আপনি ইউজ করতে পারবেন ওয়েবসাইটের জন্য। এখন আসেন নেক্সট আমরা দেখি ai chatbot কিভাবে আপনার ওয়েবসাইটে আপনি Configure করবেন অ্যান্ড ইউজ করবেন।
সেকেন্ড প্রসেসের জন্য আমরা যাব বটপ্রেসে।
B O T P R E double S Botpress dot com. এখানে যেয়ে আমরা সাইন আপ করব। ভেরিফিকেশন হয়ে গেলে আমাকে রিডিরেক্ট করে আবার আমার ড্যাশবোর্ডে নিয়ে আসা হবে। নেক্সট আমরা প্লাস সাইন ক্রিয়েট বট এখানে আমরা ক্লিক করব অ্যান্ড আপনার যে বট ক্রিয়েট করবেন তার একটা নাম দেবেন এখানে। তো আমি এখানে আমার নামই দিচ্ছি। বট ক্রিয়েট হয়ে গেলে আমরা ক্লিক করব ওপেন ইন স্টুডিওতে। বেসিক্যালি আমরা স্টুডিওতে যে যে বটটা ক্রিয়েট করলাম এই বটকে আমরা Configure করব আমাদের ওয়েবসাইটের জন্য, ইনফরমেশন ফিড করব আমাদের ওয়েবসাইট রিলেটেড, যাতে যখনই কেউ তার সাথে ইন্টারাক্ট করে ওয়েবসাইটে এসে আমার ওয়েবসাইট রিলেটেড বা আমার প্রোডাক্ট সার্ভিস রিলেটেড অ্যাকিউরেট ইনফরমেশনগুলো যাতে ও দিতে পারে ন্যাচারালি। নেক্সট আপনাকে একটা টেমপ্লেট চুজ করতে বলা হবে, আপনি কী ধরনের বিজনেস করতেছেন। আমরা এখানে চাচ্ছি চ্যাট জিপিটি ক্লোন করতে, ইউজ টেমপ্লেটে ক্লিক করব। ওকে, সো এখানে যে ইনস্ট্রাকশনটা আছে, ইনস্ট্রাকশনে আপনি আপনার ইনস্ট্রাকশনটা ওকে দেবেন। ফর এক্সাম্পল আপনার বটের নাম কি, আপনার বটের পারপাসটা কি, তারপর ও কীভাবে ইনফরমেশনটা প্রোভাইড করবে, সেগুলো আপনি একটা শর্ট ইনস্ট্রাকশন দিবেন। আপনার যদি না জানা থাকে ইনস্ট্রাকশন কীভাবে লিখবেন, তাহলে আপনি ডিরেক্টলি চ্যাট জিপিটিতে যাবেন, যে আপনি ওকে বলবেন যে আপনি একটা বট ক্রিয়েট করতেছেন এরকম, সেটার জন্য একটা সেট অফ ইনস্ট্রাকশন সেট করে দিতে। অ্যান্ড সবচেয়ে ভালো হয় আপনি বট স্টুডিওতে ব্যাক এসে এখানে দেখবেন এআই এজেন্ট এজেন্ট স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারটা আপনি ফলো করতে বলবেন ওকে। কপি করতে পারবেন না, সো আপনাকে এটা স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে কপি করে চ্যাট জিপিটিতে যেয়ে আপনি পেস্ট করবেন। পেস্ট করে বলবেন যে ফলো the, এটা কপি করব আমরা, কপি করে অ্যান্ড এখানে আমরা পেস্ট করব। ইনস্ট্রাকশনের জায়গায় আমরা এসে পেস্ট করব পুরো ইনস্ট্রাকশনটা। শুরুর দিকে নামটা আমি রেখেছি, সো নামটা আপনি কি দিতে পারেন, আমি যদি নাম দিই জার্ভিস, এ হেল্পফুল অ্যাসিস্ট্যান্ট, ডেটটা দিয়ে দিয়েছি অ্যান্ড তারপরে ইনস্ট্রাকশনটা দিয়ে দিয়েছি। ওকে, এটা হয়ে গেলে নেক্সট আমরা আমাদের যে ওয়েবসাইটের যে ইনফরমেশনগুলো সেগুলো আমাকে এই সিস্টেমটাকে ফিড করতে হবে বটকে, যাতে ও ওই সেট অফ ইনস্ট্রাকশনের বাইরে কোনো কথা না বলে অ্যান্ড ওই আমার ওয়েবসাইট রিলেটেড, আমার প্রোডাক্ট সার্ভিস রিলেটেড যা যা ইনফরমেশন আছে শুধু সেই রিলেটেডই কথাবার্তা বলবে, কারণ এখানে টোকেনের বিষয় আছে, টোকেন স্পেন্ড হবে আপনার। এটার জন্য আমরা নলেজ বেসে এটা টার্ন অন করব।
টার্ন অন করে কয়েকটা অপশন থাকবে, document, website, table, web search, rich text. আপনার যদি ওয়েবসাইটের সব ইনফরমেশনগুলো ডকুমেন্ট আকারে থাকে পিডিএফে বা ডকে, আপনি সেটা এখানে ফিড করতে পারবেন সেভাবে। আপনি যদি ওয়েবসাইট থাকে, ওয়েবসাইটের ডিরেক্ট আপনি ওয়েবসাইটের লিঙ্ক দিলেও ও নিজের মতো করে স্ক্র্যাপ করে নিতে পারবে ওয়েবসাইটের সব ইনফরমেশনগুলো। সো আপনি এখানে আপনার ওয়েবসাইটের নাম লিখবেন। আমার ক্ষেত্রে আমি লিখি, খুঁজে পেয়েছে ও সিক্সটি সেভেন পেজ খুঁজে পেয়েছে আমার ওয়েবসাইটে। তো সেটা আপনারা এখানে অ্যাড পেজেসে দিবেন। দেখতে পাচ্ছেন ও কিন্তু অলরেডি কাজ করা শুরু করেছে, সিক্সটি সিক্স ইউআরএলস কিউড। এটা মোটামুটি হতে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। এরপরে আমরা বাকি কাজগুলো করব। ইন the mean time চলেন আমরা দেখে আসি আমরা কি বট ইউজ করতেছি, কোন এআই অ্যাসিস্ট্যান্ট আমাদের এই ইনফরমেশনগুলো আমাদের ওয়েবসাইটে কাস্টমারদেরকে প্রোভাইড করবে। এটার জন্য আমরা বট সেটিংসে যাব। বট সেটিংসে আসলে দেখবেন যে স্ক্রল ডাউন করবেন, L L M option, default fast L L M. আপনি এখানে আপনার এলএলএম চুজ করতে পারবেন। ক্লড আছে, জিপিটি আছে, তারপর আপনার লামা আছে। সো এখান থেকে আপনি আপনার প্রেফার করছেন যেটা, সেটা আপনি করতে পারেন। আমি বেসিক্যালি প্রেফার করি ক্লড। আপনি জিপিটি ফোর মিনি রাখতে পারেন। এরপর অটোনমাস ল্যাঙ্গুয়েজ মডেল, কী ধরনের মডেল আপনি ইউজ করতে চাচ্ছেন, সব কিছু মিলিয়ে আপনি এখানে আপনার বটটা সিলেক্ট করতে পারেন, প্লাস আপনার chatbot নেম। সো আমাদের chatbot নেম কিন্তু আমরা জার্ভিস রেখেছিলাম, জার্ভিস লিখে দিলাম। অ্যান্ড ওকে, সো এটা এরকম হয়েছে। নেক্সট আমরা চলেন দেখে আসি এই যে সার্ভিসটা আমরা ইউজ করতেছি, একটা customer service, customer management service, এটা যাদের ব্যবসা খুব ছোট তাদের কোনো কষ্ট হওয়ার কথা না, কারণ ফাইভ ডলার ক্রেডিট আপনি কিন্তু শুরুতে ফ্রি পাচ্ছেন। অ্যান্ড এরপরে যেটা খরচ হবে সেটা আপনাকে পে করতে হবে। বাট আমার মনে হয় না পাঁচ ডলার বেশি খরচ হবে, because আমি অনেকদিন যাবত ইউজ করতেছি। নতুন বিজনেস হিসেবে আপনার ওয়েবসাইটে পাঁচ ডলারের credit enough, more than enough আর কি। সো চলো আমরা দেখি যে এখানে ইউজেজে কী কী আছে। দেখেন এখানে ইউজেজ আসার পরে দেখতেছেন যে এখানে টোকেনের বিষয়টা দেখাচ্ছে। টোটাল ফাইভ ডলার টোকেন আপনাকে ফ্রি দেওয়া হয়েছে। অ্যান্ড মান্থলি স্পেন্ডিং লিমিটে গেলে আপনি আরও ডিটেইল দেখতে পারবেন। এই ফাইভ ডলার আপনি আপনার ওয়েবসাইটে খরচ করতে পারবেন ফ্রিতে। এরপরে বেশি খরচ হলে সেটার জন্য আপনাকে পে করতে হবে। বট কাউন্ট আপনি ফ্রি ভার্সনে একটা বটই পাবেন, অ্যান্ড অলওয়েজ অ্যালাইভ থাকবে এই বটটা, কোলাবোরেট করবে। আর যদি কোনো টিমমেটকে কোলাবোরেশনে চান, কোলাবোরেট করতে পারবেন একজনকে। কতটুকু ফাইল স্টোরেজ, হান্ড্রেড মেগাবাইট মতো আপনি ফাইলটা স্টোরেজ করতে পারবেন। আপনার ওয়েবসাইটে যে ইনফরমেশন বা আপনার যে পিডিএফ ডকুমেন্টের যে ইনফরমেশন, সেটা আপনি ওয়ান হান্ড্রেড মেগাবাইট পর্যন্ত এখানে ম্যাক্সিমাম স্টোরেজ ওরা ফ্রিতে দেবে।
ইনকামিং মেসেজের ইভেন্টসগুলো আপনি এখানে পাবেন, বাকি ডিটেল। অ্যান্ড নেক্সট ইয়েতে যদি যাই, এখানে দেখবেন যে your total payment zero, A I spend limit পাঁচ ডলার, টেন ডলারের জন্য সাবস্ক্রাইব করতে হবে আপনাকে। আর এখানে আপনার পে অ্যাজ you go, আপনার প্ল্যানটা আপনার এখানে লেখা আছে। সো এই সুবিধাগুলো আপনি ফ্রিতে অ্যাভেল অ্যাভেল করতে পারবেন। এখন বুঝতেছেন কেন আমি শুরুতে আপনাদের কাছ থেকে টাকা চাইছিলাম, কারণ এটার জন্য আপনার কিন্তু কয়েক বছরের কাস্টমার সাপোর্টের খরচ বেঁচে গেছে। প্লাস আপনি ফাইভ ফাইভ ডলার এক্সট্রা পাচ্ছেন, এআইকে ইউজ করতে পারতেছেন, আপনার তো অবস্থা সোনায় সোহাগা। আচ্ছা, নেক্সট আমরা স্টুডিওতে যাব, যে আমাদের যে বটটা আমরা Configure করেছি সেটার সাথে কমিউনিকেট করে দেখবো কেমন কথাবার্তা বলতেছে সে। যদি আমার মনের মতো হয় আমি ওটাকে ডিপ্লয় করব, না হলে সেটাকে ফাইন টিউন করব। হয়ে গেছে, সিক্সটি ফোর পেজেস হয়ে গেছে। আমরা চাইলে এটাকে অপটিমাইজ করতে পারি, অটোমেটিক অপটিমাইজ করে ফেলেন, তাহলে কথা বলার যে ফ্লোটা সেটা আরও ভালো থাকবে। আচ্ছা, ক্যাপাবিলিটি শুধু নলেজ বেস রাখবো, আর কিছু রাখবো না। আমি চাই না আমার ওয়েবসাইটে কেউ স্ক্রিনশট ক্যাপচার করুক, তারপর ব্রাউজ করুক আমার ইনফরমেশনের বাদে, এক্সট্রাক্ট কন্টেন্ট ফ্রম ইমেজেস, এগুলো কিছু করুক, আমি এগুলো চাই না। আমি শুধু চাই আমার ওয়েবসাইটে যে ইনফরমেশনগুলো আছে সেগুলো জাস্ট ন্যাচারালি প্রোভাইড করবে বটটা। সো এটার জন্য আমরা ক্যাপাবিলিটি জাস্ট নলেজ বেস রাখলাম। চ্যানেল ওয়েব চ্যাট, এই ওয়েব চ্যাট যে চ্যাট মেসেঞ্জার সেটার মাধ্যমে কমিউনিকেট করা হবে। এজেন্ট আমি রেখেছি, ভিশন এজেন্ট রাখবো না, because আমি চাই না ইমেজ নিয়ে এখানে কোনো কাজ হোক। সামারি এজেন্ট রেখেছি, আর আমি এখানে রাখবো নলেজ এজেন্ট। এই দুই ধরনের এজেন্ট আমার ইয়েতে কাজ করবে। আচ্ছা, এখন চলেন আমরা এখানে কথা বলে দেখি chatbot এর সাথে যে আসলে chatbot কেমন কথা বলতেছে। আমি হাই দিছি, ওরকে আমি নাম দিয়েছিলাম, নামটাও এখনো নাই নাই, যেহেতু মেবি এখানে কনফ্লিক্ট হচ্ছে, আমি এখানে নামটা সেট করে দিই। এখানে আপনি Configure করবেন যে hi, I am your virtual assistant at Superpreneur, hi I am Jarvis, I am Jarvis, your virtual assistant at Superpreneur site. I'm here to help you explore digital tools, learn new skills and achieve your business dreams. How can I assist you today? এটা হবে ওর শুরুর দিকের কথা। সো নেক্সট আমরা আবার টেস্ট করি। Hi I'm Jarvis. So আমি যেটা লিখে দিয়েছি ওকে ইনস্ট্রাকশন সেটাই দিচ্ছে। এখন নেক্সট আমার বিজনেস রিলেটেড আমি একটা কোয়েশ্চেন করব। আমি ওকে জিজ্ঞাসা করি যে I want to grow my online business. To grow your online business, Superpreneur site offers a variety of resources. Online business related যা যা রিসোর্স আমার ওয়েবসাইট আছে সেগুলো দিয়ে দিয়েছে, অ্যান্ড সেগুলো লিঙ্কও দিয়ে দিয়েছে। ওকে, সো আমি যদি স্পেসিফিক কোনো প্রোডাক্ট কিনতে চাই, ও আমাকে প্রোডাক্ট রেকমেন্ডেশনের লিঙ্ক দিচ্ছে না। এটা আমাকে এখানে Configure করতে হবে। Configure করার জন্য আমরা এখানে লিখে দিব বাই ফলোয়িং this guidelines. আমি ওকে বললাম যে তোমার আলটিমেট গোল হচ্ছে আমার ওয়েবসাইটের প্রোডাক্ট সার্ভিস সেল করা অ্যান্ড আপসেল করতে আর প্রোডাক্ট প্রফিট ম্যাক্সিমাইজ করা বিজনেসের। সো এই জন্য তোমার কাজ হবে কাস্টমারদেরকে গাইড করা। দেখা যাক এখন রেসপন্সটা কেমন আসে। রিফ্রেশ করি, আমাকে রেকমেন্ডেশন দিচ্ছে কি কি চাই। আমি এক্সপ্লোর কোর্সেস যদি দেই তাহলে দেখা যাক ও আমাকে কি দেয়। ওকে, ও আমাকে ওয়েবসাইটের লিঙ্ক দিচ্ছে কিন্তু স্পেসিফিক কোনো লিঙ্ক আমাকে দিচ্ছে না। সো এটার জন্য আমরা যেটা করতে পারি, ওকে সেটা ওকে একটা ইনস্ট্রাকশন দিতে পারি। এখানে যে ইনস্ট্রাকশনটা লিখেছে সেখানে আমরা এটাকে অ্যাড করতে পারি। লাস্টে যে ইনস্ট্রাকশনটা লিখেছিলাম আমরা সেটা আমি বলতেছি ওকে অ্যাড করে দিতে। সো এটাকে আবার ফাইন টিউন করবে। ফাইন টিউন করার পরে আমরা দেখি ও কি লিখে দেয়। ইনস্ট্রাকশনটা আবার ওকে আমরা লিখবো। অ্যান্ড এখানে আরেকটা জিনিস আমাদেরকে ফাইন টিউন করতে হবে, আর সেটা হচ্ছে ওকে এখন দেখা যাক ইনস্ট্রাকশন দেওয়ার পরে অপটিমাইজও হয়ে গিয়েছে এটা। এখন ওরা কিভাবে কমিউনিকেট করে সেটা দেখি। আমি ওকে বললাম আমি অনলাইন বিজনেস শুরু করতে চাচ্ছি, এই জন্য আমার গাইডেন্স দরকার। Okay, so this is what I was looking for. আমাকে প্রাইস ট্রাইস সব কিছু জানিয়ে দিচ্ছে অ্যান্ড আমাকে গাইড করতেছে এই গাইডটা কেনার জন্য। So buy online business guide যদি আমি দেই, আমাকে কিন্তু কোনো ওয়েবসাইটে ভিজিট করা লাগতেছে না, কিছুই করা লাগতেছে না। আমি এখান থেকেই সব জেনে যাচ্ছি। আমি যদি জানতে চাই যে এই অনলাইন বিজনেস গাইডে আমি কী কী পাবো, সেটাও কিন্তু ও বলে দেবে। আমি যদি বাই নামে ক্লিক করি, ও কিন্তু আমাকে ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দেবে মেবি। বাই দেখি কি করে। লিঙ্ক দিয়ে দিয়েছে। আমরা যদি লিঙ্কে ক্লিক করি, দেখা যাক কোথায় নিয়ে যায় আমাকে। ও কিন্তু ডিরেক্টলি আমাকে প্রোডাক্ট পেজে নিয়ে চলে এসছে। সো আপনি আরও ফাইন টিউন করে এটাকে আরও আপনার মতো ইচ্ছা মতো করে আপনি ইয়ে করতে পারেন, কাস্টমাইজ করতে পারেন। ফর এক্সাম্পল এখানে ডট ডট আছে, এগুলো আপনি ডিলিট করে দিতে পারেন। এটাকে আরও ফাইন টিউন করা পসিবল। আপনি এই ঝামেলায় না নিতে চান, যদি চান আমি বা আমার টিম এটা ফাইন টিউন করুক, definitely please get in touch with us. We will try to fine tune your bot for your business.
ওকে, তো আমাদের বট এখানে হয়ে গিয়েছে। এটার পরে আমরা পাবলিশে ক্লিক করব। আমরা সব কিছু কমপ্লিট করেছি, কিন্তু এই যে বটটাকে আমাদের ওয়েবসাইটে কিন্তু ডিপ্লয় করতে হবে। পাবলিশ হয়ে গিয়েছে। নেক্সট আমরা এটাকে ডিপ্লয় করার জন্য আমরা যাব ড্যাশ ড্যাশবোর্ডে ফেরত যাব, ওয়েব চ্যাটে যাব। এখান থেকে আপনি আপনার বটের নাম, বট কী ধরনের দেখতে হবে, কী কী ইনফরমেশন দিবে, এগুলো সব কাস্টমাইজ করতে পারবেন। বটের নাম আমি দিয়েছিলাম জার্ভিস। আপনার বটের ছবি আপনি বা আপনার ওয়েবসাইটের লোগো আপনি এখানে দিতে পারেন। ওয়েবসাইটের লোগো আমি দিলাম, ডিসক্রিপশন আপনি লিখতে পারেন, আমি লিখবো না কিছু। Composer place place order, chat with bot যা আছে তাই, and file upload disable, contact information, এগুলো সব আপনারা হাবিজাবি এখানে দিতে পারেন, টার্মস অফ সার্ভিসেস, প্রাইভেসি। এরপরে আমরা যাব থিমসে। থিমসে আসার পরে আমরা এখানে এই বটের দেখতে কেমন হবে এটা সেটা আমরা ঠিক করব। সো থিম হিসেবে আমরা ডার্ক থিম দেই, অ্যান্ড কালার হিসেবে আমরা দিতে পারি এই কালারটা আমার ওয়েবসাইটের কালারের মতো। তারপরে ভেরিয়েন্ট সফট না আপনি সলিড চাচ্ছেন সেটা, ফন্ট আইবিএম প্লেক্স, অথবা আমার এই ফন্টটা ভালো লাগে ফিরা সায়েন্স। এভাবে করে আপনি এটা করতে পারেন। প্লাস আপনি যদি স্ক্রল ডাউন করে নিচে আসেন দেখবেন এখানে সিএসএস স্টাইলিং আছে, আপনি আপনার মতো করে একটা কাস্টম স্টাইলিং এখানে অ্যাড করতে পারবেন। এটা আপনি যে ক্লডকে বললে ক্লড লিখে দেবে। সেভ করলাম। একটা বিষয় মাথায় রাখবেন, আপনাকে প্রত্যেকটা সেকশনে ট্যাব এখানে আপনি এডিট করার পরে সেভ দিতে হবে, না হলে কিন্তু এটা চেঞ্জ হবে না। তো এখন এটা চেঞ্জ হয়ে গিয়েছে। ওকে, নেক্সট আমরা শেয়ারে আসবো। শেয়ারে আসার পরে এখানে দেখেন এমবেডেড কোডস আছে, এই কোডটা আমরা কপি করব। কপি করে এটা আমরা আমাদের ওয়েবসাইটে ডিপ্লয় করব। সেটার জন্য আমরা একটা ট্যাব ওপেন করে আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ড থেকে স্ক্রল ডাউন করে আপনি প্লাগইনসে আসবেন। প্লাগইনসে আসার পরে একটা নতুন আপনাকে প্লাগইন ইনস্টল করতে হবে যদি করা না থাকে। প্লাগইনসটা হচ্ছে কোড স্নিপেটস। আমার ইনস্টল করা আছে, এর জন্য আমি ইনস্টল করছি না, বাট আপনারা এই কোডটা নতুন প্লাগইনসে গিয়ে ইনস্টল করে নেবেন। ডাব্লিউপি কোড লেখা কোড স্নিপেটস এটা। এখানে এসে আপনি হেডার অ্যান্ড ফুটার্সে যাবেন। যাওয়ার পরে বডিতে এসে আপনাকে এটা পেস্ট করতে হবে। অলরেডি আমার এটা পেস্ট করা আছে, তারপরও আমি করে দিচ্ছি। এখানে এসে আমরা এই যে সেকশনটা দেখছেন স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্টের সেকশনটাতে আমরা এটা পেস্ট করব আমাদের এমবেড কোডটা। পেস্ট করে সেভ চেঞ্জেসে দেবো। ওকে, এখন আমরা আমাদের ওয়েবসাইটে যেয়ে দেখি আসলে এটা কাজ করতেছে কিনা।
এই যে আমাদের ওয়েবসাইটের ডান পাশে দেখবেন চ্যাটের অপশন আছে, এখানে ক্লিক করলে চলে এসছে জার্ভিস। এখন আমরা চাইলে ওর সাথে চ্যাট করতে পারবো। ফর এক্সাম্পল আমি হাই দিলাম। ওকে, তো আমি যদি চাই keyword research course, I okay, আমাকে দাম দাম লিখে দিয়েছে অ্যান্ড ডিটেল মোটামুটি লিখে দিয়েছে। আমি আরও যদি জানতে চাই যে I would like to learn more about this course before buying. So সাধারণত আমরা একটা দোকানে গেলে দোকানে কিছু কেনার আগে আমরা কিন্তু অনেক প্রশ্ন করি দোকানদারকে। সো বেসিক্যালি জার্ভিস কিন্তু আমাদের জন্য এরকম একটা দোকানদার। এখন আমি কিন্তু ওকে প্রশ্ন করতেছি, প্রব প্রোব করতেছি, ওর কাজ হবে এখন আমাদেরকে কনভিন্স করা। Watch this. ও কিন্তু অনেক চেষ্টা করছে এই কিওয়ার্ড রিসার্চ কোর্সটা আমাকে সেল করার জন্য। দেখেন কত কি লিখছে, আপনি পড়ে দেখলে বুঝবেন মোটামুটি ভালো কনভিন্সিং। আচ্ছা, okay, I would like to buy now. Buy নাওয়ের link আমাকেও দিয়ে দিয়েছে। আমি যদি ক্লিক করি দেখা যাক প্রোডাক্ট পেজে আমাদেরকে নিয়ে যাবে।
সো বেসিক্যালি এইভাবে আপনি খুব ইজিলি আপনার বিজনেসের জন্য একটা সেলস অ্যাসিস্ট্যান্ট ক্রিয়েট করতে পারেন বা customer service বট আপনি ক্রিয়েট করতে পারবেন। হোপফুলি ভালো লেগেছে আপনাদের। যদি আপনাদের কাজে আসে ভিডিওটা, ডিসক্রিপশনে বিকাশ নাম্বার দিয়ে রাখছি, টাকা পাঠিয়ে দিন।